ভাইরা হালক গল্প অনেক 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 সহ্য করছি ভাইরা, তোর এই বাড়ি আর কোনো সুযোগ নাই, তুই এই বাড়ি থাকতে পারবি না, তোরে যেন আর এই বাড়ির সীমা নাই আমি না দেই। এনতে ভাইরা।
মিয়া থামেন থামেন থামেন, একটা মুরব্বী মানের লগে এরকম কেউ অমানবিক ব্যবহার করে? হ্যাঁ, হইতে পারে আমের বাড়ির দারোয়ান কিংবা ভাড়াটিয়া, এই বললে এরকম একটা মুরব্বী ভাড়াটিয়া আপনি গেড়ি দিয়ে বাড়িতে বাইরে দিতে পারেন?
বেটা, তুই কে রে কাও বাড়ির ভাড়াইটা? আমি এই বাড়ির মালিক।
আপনি বাড়ি এলা, তাহলে উনি কেটা?
হাই, ওই ভাড়াইটা।
এ মিয়া, আপনি বাড়িতে একজন বাড়িওয়ালার ঘাট ধরিয়ে এরকম বাড়িতে বাড়িয়ে দিতেছেন কেন?
ওর খাইসলে দে, ওর খাইসলে জানো।
কি খাইছিলেন?
এই বাড়াইতে পারি দুই একটা মেহমান আইবে না?
হ্যাঁ, দুই একজন আইতেই পারে।
একটা বাড়াইতে পারি মেহমান আইলে এই মেহমানরা ঢুকতে দেয় না বাড়ির ভিতরে।
কি দুই চারটে মেহমান বাড়িটার বাড়ি আইবে, আপনি ঢুকতে দেন না কে?
আরে বেটা, দুই তিনটে মেহমান আবার ঘরে, ওর ঘরে 24 ঘন্টা মানুষ আয় আর যায়, আর ওগুলার একটারও মেহমানের না হাত দেখায় না। হেন্না যে কয়টা আইছে তুই যদি দেখতি তুই নিজেও ডরাইতি হন তাইলে।
কি কাকু, তুমি আমার বাড়ি ঢুকতে দেবা না?
তোমাকে যে এই বাড়ি ঢুকতে দিব, তা তোমাকে পরিচয় কি?
আমার পরিচয় দেওয়া লাগবে। এই যদি ভাইয়ে জানে তা তোর কি হবে জানো? কুচাইবে কুচাইবে। ভাইয়ের আমি কি হইতি জানো? ভাইয়ের আমি কই যাই কই যা, এত কথা কয় না কেন? কথা কইস না কেন? এই ভাইয়ের জন্য জীবন আমি কি করছি তুই জানো? তুই যদি জানতি তো বুঝতি। ওই আঙ্কেল যখন ভাইয়ে মারা নলটাই ধরছিলে, ওই নলের সামনে আমার পুস্তা পাইতে দিছি আমি। আজ যদি পুস্তা পাইতে না দিতাম ভাইয়ে তাড়াইতে ভয় যেতে ভাইয়ে রে। তুই আমার ঢুকতে দাও না ভাইয়ের বাড়ি, আমি ভাইয়ের আমি আউনি বন দিব তারা। বোন কই, বোন দে আমার বোন কই, ভাইয়ের বোন দিব তারা। হ্যালো ভাইয়া, এই বুঝলে আমার তোমার বাড়ি ঢুকতে দেবে না। ওরা কিন্তু আমি খাইয়ে এলাম, ওরা কিন্তু আমি পোষাইয়ে জবাই দিব ওরা আমি, ওরা কুচাইয়ে কুত্তারে খামু আমি। তুমি খালি থানা পুলিশ দেখবা। আরে আল্লাহ, কি করলাম আমার বাপের ফোন দিছি বেটা তো আর
বাবু তুমি যেই যাও, তোমাকে পরিচয় ছাড়া আমি আমার বাড়ি ঢুকতে দিতে পারবো না।
ভাইয়ে মাইয়ে লাগবে না, ওরা ভাইয়ে পয়সা আমি ডালি তুই দেওয়ার মু, তা তোরা আমি আজকে খাইয়ে এলাম, তোরা আজকে মাইরে এলাম, তোরা ভাইয়ে মাইয়ে লাগবে না।
না বাবু, বাবু, বাবু তুমি যাও, বাড়ি যাও।
না তোরে আমি মাইরে এলাম, কুচামু কুত্তারে দিয়ে খামু, তোরে আমি জানবো না।
না তুমি বাড়ি যাও, যাও। না তুমি ভিতরে ঢোকো।
কলজাটা আমি চিনরা, ওই দেখমু ও কত বড় কলজা, ওর অঙ্গে অঙ্গে আমি পোষ দিমু, ওর অঙ্গে অঙ্গে আমি যাই এলাম আমি।
দেখছো এ সমস্ত পোলাপান চোর ছেচর দেখাইছে না হাত দেখায়, এগুলোরে আমি আমার বাড়ির মধ্যে আমি পরিচয় ছাড়া ঢুকতে দিতে পারি? আমার বাড়িতে একটা সিকিউরিটি আছে না।
এ মিয়া, আপনি এই চেহারার মেয়ে মানে এই যে কোনো বাড়ি এলা বাড়ির মধ্যে অ্যালাউ করবে পরিচয় না নিয়ে? এই বাড়ির একটা সিকিউরিটি আছে না?
সিকিউরিটি।
সিকিউরিটি।
তোর নাম কি? তোর বাড়ি কই? তোর নাম কি?
ভাই ভাই পেন্টু ভাই, আমি 13 নম্বর ওয়ার্ডে তাই পাশে।
তুই কোন ওয়ার্ডের? 13 নম্বর ওয়ার্ডে তোর বাড়ি? এ 13 নম্বর ওয়ার্ডে আমাকে দলীয় কেটা আছে রে?
আছে বস, ওই পাথর পলাশ।
পাথর পলাশ। এই পাথর পলাশ চেনো তুই?
ও ভাই, তুই কি পলাশ কোন?
আরে মাওলা, তুই পাথর পলাশ চেনো না? ওই যে সিলেটে সাদা পাথর খাইয়া হজম করে যে ফালুদা বানাই খেলাইছে, পরে যে নাম দিছে আর এক দলের, তুই চেনো? আরে আর এক দলের নাম চাপাইতেছে, তুই পাথর পলাশ চেনো না?
ও ভাই, ও ভাই সিনছি।
এই ফোন লাগা, পাথর পলাশে ফোন দে।
বস কোনটা কোনটা দিয়ে দেবো?
তুই হালার ফালা, তুই ফোন যে কোনো একটা দিয়ে দে। হ্যাঁ পলাশ,
এই যে ভাইয়া, তোমার কণ্ঠটা এরকম লাগতেছে কে ভাইয়া?
তোর এলাকার একটা পোলায় আমার লগে রিগি লয়।
কি বলে তো কও, নামটা কও, নামটা কও, আমি কোপামু তাও কি দুই তিনটা লইয়ামু না কি কও, না মেশিন লইয়ামু?
তুই দাও লাগবে না, তুই মেশিন আন দুই তিনটা।
বাবু হলো আজ হইতে আমার বাড়ির দরজা আমি 24 ঘন্টা খোলা রাখবো, তোমার চোর ছেচর ডাহাইছে আউক তোমার বাড়তে, আমার গোটা কোনো বিষয় না। তো আমার ঢুকতে দাও বাসায় বাবু।
ও ভাই, আমারও যাই দেন ভাই, আমি আমি আইবো।
যা।